বিএনপি নেতার গুদামে মিলল তিনশো চার বস্তা সরকারি চাল। নেত্রকোনায় কেন্দুয়ায় পৌর বিএনপি সভাপতি খোকন আহমেদের গুদাম থেকে তিনশো চার বস্তা অবৈধভাবে মজুত করা সরকারি চাল উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার একুশ জুন দুপুরে মদনের অস্থায়ী সেনা ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট জামিউল ইসলাম সাকিব বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার বিশ জুন সন্ধ্যায় পৌর শহরের বাদে আঠারো বাড়ি এলাকায় বিএনপি নেতার মালিকানাধীন মেসার্স নাহার ট্রেডার্সের গুদামে অভিযান চালায় সেনাবাহিনী। পরে সেখান থেকে অবৈধভাবে মজুত করা তেরো হাজার কেজির বেশি তিনশো চার বস্তা সরকারি চাল উদ্ধার করা হয়। তবে অভিযান টের পেয়ে পালিয়ে যান বিএনপি নেতা খোকন আহমেদ। মোহাম্মদ খোকন আহমেদ কেন্দুয়া পৌর বিএনপি সভাপতি। তিনি পৌর শহরের কেন্দুয়া পৌরসভার বাদে আঠারো বাড়ি এলাকার বাসিন্দা। এলাকায় তার মালিকানাধীন মেসার্স নাহার ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, ঈদে বিজিএফ এর মাধ্যমে দরিদ্রদের বিতরণের জন্য যে বিপুল পরিমাণ সরকারি চাল নিজের গুদামে অবৈধভাবে মজুদ রেখেছেন খোকন আহমেদ। এমন গোপন খবরের ভিত্তিতে শুক্রবার শুক্রবার দুপুরে কেন্দুয়া পৌর শহরের বাদে আঠারো বাড়ি এলাকায় থাকা মেসার্স নাহার ট্রেডার্স নামের গুদামে অভিযান চালায় সেনাবাহিনী। অভিযান টের পেয়ে ভ্যানে করে এসব চাল গুদাম থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন তিনি। এ সময় ভ্যানটি বঙ্গনিয়া মোড় থেকে আটক করে পুনরায় গোডাউন ফিরিয়ে নিয়ে আসা হয়। পরে গোডাউন ও ভ্যান থেকে মোট তিনশো চার বস্তা চাল জব্দ করা হয়, যার ওজন প্রায় তেরো হাজার পাঁচশো পনেরো কেজি। এসব চালের বাজার মূল্য পাঁচ লক্ষ সাতষট্টি হাজার তিরিশ টাকা। অভিযানের সময় খোকন আহমেদকে একাধিকবার মোবাইলে কল করে ডাকা হলেও তিনি উপস্থিত হননি। এক পর্যায়ে তিনি মোবাইল ফোন বন্ধ করে দেন, ফলে তাকে আটক করা সম্ভব হয়নি বলে জানিয়েছে সেনাবাহিনী। জব্দকৃত চালের মধ্যে খাদ্য অধিদপ্তরের পাটের বস্তা, টিসিবির বস্তা, নীল সাদা বস্তা ও হলুদ রঙের বিভিন্ন প্লাস্টিকের বস্তা ছিল। বর্তমান জব্দ করা চাল কেন্দুয়া উপজেলা প্রশাসনের হেফাজতে রয়েছে। তবে এখন পর্যন্ত অভিযুক্ত বিএনপি নেতা খোকন আহমেদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হয়নি, যা নিয়ে এলাকায় নানা প্রশ্ন ও সমালোচনা দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, সরকারি ত্রাণের চাল মজুত রাখা এবং সরিয়ে ফেলার চেষ্টা যে উদ্দেশ্যেই হোক তা একটি গুরুতর অপরাধ। অভিযুক্ত ব্যক্তি রাজনৈতিকভাবে প্রভাবশালী হওয়ায় আইনগত পদক্ষেপ নিতে গড়িমসি করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। এ বিষয়ে জানতে অভিযুক্ত খোকন আহমেদের মোবাইলে একাধিকবার কল দেওয়া হলেও সেটি বন্ধ পাওয়া যায়। কেন্দুয়া থানার ওসি মিজানুর রহমান বলেন, জব্দকৃত চালগুলো উপজেলা প্রশাসনের কাছে রয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাদী হয়ে অভিযোগ দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ইমদাদুল হক তালুকদার বলেন, আমি ছুটিতে আছি, আজ রাতে কর্মস্থলে ফিরব। ঘটনা শুনেছি, এসে এ বিষয়ে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। লেফটেন্যান্ট জামিউল ইসলাম সাকিব বলেন, তিনশো চার বস্তা সরকারি চাল সম্প্রতি ঈদ উপলক্ষে দরিদ্রদের মাঝে বিতরণের জন্য সরকারিভাবে এসব চাল বরাদ্দ করা হয়েছিল। সঙ্গে থাকা লোকজন বিভিন্ন কাগজপত্র দেখিয়ে বলেছে, বিতরণের পর বেঁচে যাওয়া এসব চাল প্রশাসনের অনুমতি নিয়ে কিনেছেন তিনি। অনুমতি থাকলেও তারা চালগুলো এভাবে লুকিয়ে নিয়ে যাবেন কেন, এটাও প্রশ্ন ছিল। তিনি আরো বলেন, বেঁচে যাওয়া চাল বিক্রি করার নিয়ম আছে কিনা বিষয়টি জানতে হবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর সাথে কথা বলেছি, তিনি ছুটিতে আছেন, অফিসে ফিরলে এ বিষয়ে তার সঙ্গে কথা বলবো। জামিউল ইসলাম সাকিব বলেন, গুদামের মালিক খোকন আহমেদ মোবাইলে কল করে ডাকা হলেও তিনি না এসে সেটি বন্ধ করে দেন। উপস্থিত দুজনকে আটক করা হলেও তাদের পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে।